নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেখাবো A U fifty X T fifty watt একশো ভোল্টের যেটা এখন নতুন যেটা লঞ্চ হয়েছে সেইটা দেখো। এইটা এ you fifty XT, কারণ বাজারে এখন অনেক ডুপ্লিকেট বেরিয়ে গেছে। আর ওপরে এইটা যেটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আগে ছিল। এই চারটেই যেটা দেখতে পাচ্ছ চারটেই অরিজিনাল, এর মধ্যে কোনোটাই ডুপ্লিকেট নেই। সো চলো এখন নতুন যে বাক্সটা কেমন কি করেছে তো অবশ্যই তোমাদেরকে দেখাই। নতুন যে বাক্সটা তাতে দেখতে পাচ্ছ এখানে input power fifty watt R M S seventy watt maximum সব কিছু এখানে দেওয়া আছে। আর রেটটা যদি এ হয়, এটা দেখতে পাচ্ছ চব্বিশশো নব্বই, যেটা আগের যে রেট ছিল সেই রেটটি এখানে আছে। আগের আমি আগেরটা আমি দেখিয়ে দিচ্ছি, চব্বিশশো নব্বই টাকা। এর ম্যানুফ্যাকচারিং ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আর এর ম্যানুফ্যাকচারিং আছে আগস্ট দু হাজার পঁচিশ। এইটা একদম নতুন মডেলের কোম্পানির, যাদের ডুপ্লিকেট অনেকে বের করছে সেই জন্য এটাকে চেঞ্জ করে দিয়েছে বাক্সটাকে। তো চলো এটাকে আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এইটা অরিজিনালের নিশান, এটা Ahuja ব্র্যান্ডিং করা আছে। আর এর ওয়েট তোমরা কিনতে গেলে বুঝতে পারবে, এর ওয়েটটাই আলাদা। আর পেছনের দিকটা যদি দেখা যায়, এখানটায় দশ ওয়াট, পঞ্চাশ ওয়াট, কুড়ি ওয়াট, চল্লিশ ওয়াট, পঞ্চাশ ওয়াট, এখানে সব কিছু এ করা আছে। যেদিকে লাগবে সেদিকে স্ক্রুড্রাইভার তোমাদেরকে ঘুরিয়ে নিতে হবে। আর এটা Ahuja A U fifty X T driver unit with hundred volt transformer এইটা। আর এখন দু হাজার পঁচিশ, এখন এর রেট কত চলছে তোমাদেরকে বলে দিচ্ছি। এখন যে যে যার জায়গায় সে তার আলাদা রকম প্রাইস হতে পারে। আমাদের এখানে এটা চলছে সতেরোশো আশি টাকা করে কলকাতায়। আর একটা তোমাদেরকে দেখাবো মাইক্রোফোন, যারা তোমরা কম টাকার মধ্যে ভালো রেঞ্জের মাইক্রোফোন খুঁজছো তা সেই মাইক্রোফোন একটা দেখাচ্ছি। এইটা হচ্ছে কে এক্স অডিওর ninety nine X L R dynamic microphone আছে, খুব ভালো একটা মাইক্রোফোন। ওভারলুকটা তোমরা দেখে নিতে পারো। আর ভিতরে কী কী দিয়েছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি।
প্যাকেট খুলতে প্রথমে একটা ম্যানুয়াল ম্যানুয়াল কার্ড, যেটা যেটা আমাদের পড়ার দরকার নেই। আর যেটা দিয়েছে একটা ব্যাগ মাইক্রোফোনটাকে ক্যারি করার জন্য। আর আছে এর আর আছে এর হচ্ছে কট, যেটা মাইক্রোফোনের পেছনে ইনপুট করার জন্য। আর দিয়েছে একটা স্ট্যান্ড ক্লাম। আর আছে আমাদের মেন প্রোডাক্ট এই মাইক্রোফোনটি, দেখতে পাচ্ছ এর ফিনিশিংটা কতটা ভালো। এখানে কে এক্স অডিওর ব্র্যান্ডিং করা আছে, ninety nine X L R off on switch. তোমরা বিশ্বাস করতে পারবে না, এই মাইক্রোফোনটার দাম মাত্র ছশো টাকা। তো অবশ্যই আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।